রাধে রাধে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনারা কিভাবে বের করতে পারবেন। এর আগে বন্ধুরা আপনারা অনেক চেষ্টা করেছেন, ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন, ভিডিও দেখে আপনারা নিজেরাই চেষ্টা করেছেন,
কিন্তু আপনারা যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন যদি যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনারা খুব সহজেই বের করতে পারবেন। আপনারা বাড়িতে যদি ওয়াইফাই থাকে বা না থাকে, আশেপাশে থেকে আপনারা যদি রাস্তাঘাটে পথ চলতি যে কোনো উচ্চগতি সম্পূর্ণ ওয়াইফাই পান বা আপনারা যদি আত্মীয়দের বাড়িতে যান,
সেক্ষেত্রে আপনি ওয়াইফাইটি কানেক্ট করতে বলবেন, তো আপনার মোবাইল ফোনে কিন্তু ওয়াইফাইটি কানেক্ট করে দিয়ে দিবে।
সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটি জানতে পারবেন না। আপনি যদি কোথাও অফিসে কাজ করেন বা আপনি যদি কোনো বন্ধুকেও বলেন যে ওয়াইফাইটি কানেক্ট করে দিতে, আপনাকে কিন্তু পাসওয়ার্ডটি দেখাবে না, আপনার হাত থেকে মোবাইল নিয়ে পাসওয়ার্ডটি পর্যন্ত কানেক্ট করে আপনাকে দিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পাসওয়ার্ডটি ওয়াইফাই এর কি পাসওয়ার্ড রয়েছে আপনি কিন্তু জানতেই পারবেন না। তো আজকের এই অসাধারণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে বের করতে পারবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করে নেওয়া যাক। তো এর জন্য প্রথমত আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাদের যে কোনো কোম্পানির ফোন হোক না কেন, সেটা Redmi, Realme, Vivo, Oppo, Poco, Samsung যে কোনো কোম্পানির ফোন হোক না কেন, প্রথমে আপনারা কি করবেন, নোটিফিকেশন বারটাকে টেনে নামিয়ে দিবেন। এরকম নামিয়ে দিবার পরই আপনাদেরকে ওয়াইফাইটাকে কানেক্ট করতে হবে। যেমন কি এখানে আমার ফোনের মধ্যে একটা ওয়াইফাই কানেক্ট হয়ে আছে, কিন্তু এর আমি পাসওয়ার্ড জানি না। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমত এই যে ওয়াইফাইটা শো করছে এর উপর একটু ধরে রাখতে হবে। দু সেকেন্ড ধরে রাখলে অটোমেটিক ভাবে ওয়াইফাই সেটিং এ নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমরা যদি এই ওয়াইফাইটা কানেক্ট আছে এই অ্যারোতে যদি এখানে টাচ করে দিই, টাচ করে দেওয়ার পরে এখানে আমাদের সিগন্যাল স্ট্রেঞ্জ এক্সেলেন্ট দেখাবে বা আইপি অ্যাড্রেস দেখাবে, সিকিউরিটি সবকিছু এখানে দেখাবে। কিন্তু আমি আপনাদেরকে এখান দিয়ে কোনো রকম সেটিং দেখাবো না, শুধু সরল আকার ট্রিক্স লাগিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বের করতে হবে। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রথমত ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দেওয়ার পরই আপনাদের ওয়াইফাইটা যেটা কানেক্ট থাকবে তার উপরে শো করবে ট্যাপ টু শেয়ার, এখান টাচ করে দিন। ওই ওয়াইফাই এর নামের উপরে একবার টাচ করে দিলে আপনাদের সামনে এরকম একটা কিউআর কোড চলে আসবে। এই কিউআর কোডটার একটা স্ক্রিনশট নিতে হবে। যেমন কি আমি কিউআর কোডের একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো এই কিউআর কোডের একটা স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরই তারপরে আমরা কি করব, ডান এখানে টাচ করে দেবো। তারপরে এবার আমরা কি করবো, ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরই এটার আমাদের কাজ শেষ। এবার আমাদের ফোনের মধ্যে যে গুগল ক্রোম ব্রাউজার নামে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে ওপেন করতে হবে। ওপেন করে দেওয়ার পরই আমাদের সামনে প্রথমত এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আমরা কি করব, এখানে যে একটা আইকন শো করছে গুগল লেন্সের আইকন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গুগল লেন্সের এই আইকনে প্রথমত আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই আপনাদের সামনে প্রথমত এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনাদের যে গ্যালারিটা আছে সেই গ্যালারির মধ্যে সমস্ত রকমের ফটো ভিডিও শো করবে। তারই মধ্যে আপনারা যেটা এখন স্ক্রিনশট নিলেন কিউআর কোডের, সেই কিউআর কোডের স্ক্রিনশটটাকে এখানে প্রথমে টাচ করে এটাকে সিলেক্ট করে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে দেওয়ার পরই অটোমেটিক ভাবে গুগল লেন্সই আপনাদেরকে ডিটেক্ট করে দেখিয়ে দেবে এই কিউআর কোড বা এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কি ছিল। তো এখানে আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন আপনার নেটওয়ার্কের নামটা কি আছে, পাসওয়ার্ডটা কি আছে, নেটওয়ার্ক টাইপটা কি আছে। তো এইভাবে আপনারা খুব সহজে একটা ছোট্ট ট্রিকটাকে কাজে লাগিয়ে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জেনে সেটা আপনার ফোনের মধ্যে বা ল্যাপটপের মধ্যে বা যে কোনো ডিভাইসের মধ্যে আপনারা খুব সহজে কানেক্ট করে দিতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটি লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।